কবিবর এই মনুষ্য মানুষদের লক্ষ্য করে বলেছিলেন, আধ জনম হাম নিদে গোমাউলু, অর্ধেক জনম আমরা ঘুমিয়ে কাটালাম। জরা শিশু কতকাল গেলা, শিশুকালে এই যে বাচ্চাটা জানে না আমরা কি করতেছি, এই যে বাবুটা এখানে খেলতেছে, বসছে, মাথা চুলকাচ্ছে এখন এই মুহূর্তে, এইরকম আধ জনম হাম নিদে গোমাউলু, জরা শিশু কতকাল গেলা, নিধু মনে রমণী রসরঙ্গে মাতুলু, হরিত হে ভজব কোন বেলা। আজ আমরা যৌবন কালটা, শিশুকালটা দৌড়াদৌড়ি, খেলাধুলা, ঘুমিয়ে ঘুমিয়ে, মা বলছে বাবা আর একটু ঘুমাও, ঘুমাইলে তুমি বড় হয়ে যাও। আগের দিনে মা বাবারা ভোরবেলায় জেগে উঠতো, এখনকার মা বাবা আর ভোরবেলায় জেগে ওঠে না, অধিকাংশ মা বাবারা জেগে ওঠে না। সেই সম্বন্ধে আমি শেষের দিকে আলোচনা করব। এখনকার ছেলেপেলেরা, আগের দিনে মা বাবারা ছোটবেলায় ছেলেদেরকে ডাকে তুলতো, এখন আর তোলে না। আগের দিনে আমরা যখন এবং আমাদের বাবা মা যখন এই বাবাদের বয়সে, তখনকার দিনে এইসব কিচ্ছু ছিল না, তখন অশিক্ষিত ছিল, অর্ধশিক্ষিত ছিল, কিন্তু মানুষের হৃদয় ভক্তিতে আপ্লুত ছিল, মানুষের হৃদয়ে প্রেম ভালোবাসা ছিল, মানুষের হৃদয়ে হৃদ্যতা ছিল, আন্তরিকতা ছিল, হ্যাঁ, করুণাশীল ছিলেন। আর এখন যত শিক্ষা পাচ্ছে, যত বিদ্বান হচ্ছে, তত ছেলেমেয়েরা, মানুষেরা নিষ্ঠুর হয়ে যাচ্ছে। ভদ্রতা তো নেই, অভদ্র রুচি বিশিষ্ট মানুষের প্রাদুর্ভাব ঘটছে। আর আমরা যখন ছোট ছিলাম তখন যৌবন পিয়াসী কবি যা রচনা করেছিলেন আজ থেকে হাজার হাজার বছর পূর্বে, প্রহ্লাদ মহারাজ সে সম্বন্ধে যেন ভবিষ্যৎবাণী করেছিলেন, যেমন একদিন আসবে যেদিন এই চরিত্রহীন ছেলেরা উচ্ছন্নে যাবে, আর তাদের জন্য যে আদেশটা দিয়েছিলেন, আগে এই কথাগুলো বলি, তখন ভাগবতের ওই আদেশটি আপনাদের শোনাবো যে আপনাদের ছেলে মেয়েদেরকে কি করা উচিত। যখন আমরা প্রাইমারি ছাত্র ছিলাম বাবা, আমাদের সময়টা, তখন তো বাবারা ইয়াং হয়তো, হ্যাঁ? তখন কবি গান রচনা করেছিলেন, যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু। পরের লাইনটা আপনারা সবাই জানেন বাবা, যারা শুনেছেন তারা জানেন, এখনকার বাচ্চাগুলো জানবে না, কারণ তারা এই গান তো আর বাজানো হয় না। যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না, দেখতে দেখতে বুড়ো হয়ে যাব, পুরো আক্রান্ত। এই গান চলে গেল। যখন হাই স্কুলে উঠলাম বাবা, ওই গান পাল্টে গেল, আরেক গান চলে এলো, সাগরে ঢেউ থামাবো, পাথরে ফুল ফুটাবো, তোমায় ভালোবেসে। এরপর যখন আরো উপর ক্লাসে উঠলাম কলেজে, তখন আরেক গান এলো। এই সময় আমি কুমিল্লায় সরস্বতী পূজায় গিয়েছি, গিয়ে দেখি ওখানে মায়ের সামনে ডেক সেটে মায়ের ওই কুলাঙ্গার পতিত সন্তানেরা বাজাচ্ছে, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, তোমায় দেখিলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। এটা আমার জীবনের প্রথম লেখা গ্রন্থ। তখন আমার 22 কি 24 বা 25 বছর বয়স।
এই বইটা আমি লিখিত, এই বইটাতে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেদের কিছু জিজ্ঞাসা করে বললাম যে বাবা, এই গানটা যে বাজাচ্ছ তোমরা ও প্রিয়া ও প্রিয়া, এটা দুটো লাইন বলো তো। ও দুটো লাইন এখানে লেখা আছে। এই প্রবন্ধটির নাম হচ্ছে বিদ্যাং দেহি মা সরস্বতী। এইটা সরস্বতী পূজার অভিজ্ঞতার আলোকে আমি এই প্রবন্ধটা এখানে লিখি। সেই সময় গান গাওয়া হতো ও প্রিয়া ও প্রিয়া, সব গানে চলে গেল।
প্রভু, সে কত সালের দিকে?
এবার এটা এখন বলতে পারবো, এখানে লেখা আছে।
কুমিল্লায়?
হ্যাঁ,
না, বলতেই হবে তো।
এবার কেটে গেল প্রায় 2-3 দশক কাল। দিন দিন সব পরিবর্তন হচ্ছে। এলো ছোট মোবাইল। আগের দিনে লুকোচুরি, ঝোপঝাড়, মহুয়া বনে প্রেম ভালোবাসা কেউ কেউ করত। তারপর এটা প্রকাশ্যে এলো, পার্কিং শুরু হলো, ডেটিং শুরু হলো, ছোট মোবাইল আসলো, এটাও চলে গেল। এরপর ঘরে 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 এলো বড় বড় মোবাইল। কার কার আছে বাবা দেখি বড় মোবাইল? মাগো বড় মোবাইল কার আছে মাগো দেখি একটু একটা দেখা অন্তত। কারো কাছে মোবাইল না। আচ্ছা আচ্ছা, সামনেই তো আছে। আমি এটা খেয়াল করি নাই যে ভিডিও করা হচ্ছে। এখন ঘরে ঘরে মোবাইল, খালি মোবাইল, ঘরে ঘরে হাইফাই লাইন আছে, সবাই সব সময় দেখতে পায়। হ্যাঁ, হাইফাই লাইনে যা খুশি যা ইচ্ছে তাই দেখতে পাবেন। এইভাবে কি হলো বাবা, এখনকার ছেলেমেয়েরা যা এই বয়সের বাপ মা গুলো এরা জানতো না ঘুণাক্ষরে, এরা সব জানে। এখনকার হাই স্কুল পাস না করতে করতে ছেলেমেয়েরা সব জানে। ক্লাস 8 9 পাস না করতে করতে মেয়েও লাইন দিচ্ছে হবু জামাইয়ের কাছে, ছেলেও লাইন দিচ্ছে হবু বৌমার কাছে, সিরিয়াল দিয়ে হবু বৌমা। আর এখনকার ভালোবাসার প্রস্তাব দেওয়ার প্রথম লাইনটি ক্লাস 3-4 এর বাচ্চা মুখস্থ, I love কি মামনি, এই যে হাসতেছে, দেখুন দেখুন কি হাসি রে বাবা। কোন ক্লাস করো মা? এই যে সোনা পাখি, হ্যাঁ কোন ক্লাস করো?
কোন ক্লাসে?
ও I love, বলো বলো। ও ক্লাস করে পরে পরের লাইনটা কি বলতে হবে শোনার সাথে সাথে হাসা শুরু করেছে, ক্লাস 4। বুঝেন এই অবস্থা, এই হচ্ছে অবস্থা। এখনকার ছেলেমেয়েরা এরা ভালোবাসার প্রেম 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 নিয়ে এত কামড়াকামড়ি শুরু করেছে। সারা পৃথিবীর আজও বাংলাদেশ স্বর্গরাজ্য। এরা যদি নিজেদের ঠিক না করে, আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদেরকে ঠিক না করতে পারেন, একদিন এই বাংলাদেশটাকেও নরক বানাবে। কারণ বিদেশের বহু দেশে বিবাহ বন্ধন নেই। 18 বছর বয়স হলে আপনি বাবা মা কিচ্ছু বলতে পারবেন না, কারণ সিসি ক্যামেরা আপনার ঘর পর্যন্ত লাগা আছে। স্বামী স্ত্রী ঝগড়া করবেন, নিয়ে যাবে তুলে, ছেলেকে বকা দেবেন, মেয়েকে বকা দেবেন, কোর্টে গিয়ে আপনার সন্তান আপনার বিরুদ্ধে মামলা করবে আর আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে।
একই ঘর, ওই ঘর থেকে বাবা গার্লফ্রেন্ড নিয়ে বেরোচ্ছে, ওই ঘরের দরজা দিয়ে মা বয়ফ্রেন্ড নিয়ে বেরোচ্ছে, ওই একই ঘরের দরজা দিয়ে ভাই গার্লফ্রেন্ড নিয়ে বেরোচ্ছে, বোন বয়ফ্রেন্ড নিয়ে বেরোচ্ছে। এ কি হিউম্যান সোসাইটি না অ্যানিমাল সোসাইটি? এটা কোন সভ্যতার জায়গা হলো? এ হচ্ছে সেই দেশের কথা। আলার যদি বৈষ্ণব কবির ভাষায় বলি, তবে আলার উপরে তালাটি রয়েছে, চৌকির উপরে তথা প্রাণ সখীরে, বিদেশের কথা এদেশে কহিলে মরণে লাগিবে ব্যথা। সে দেশে বিবাহ বন্ধন নেই, সন্তান হচ্ছে জন্ম দিচ্ছে, হাসপাতালে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মা বাবার পরিচয় নেই। আজও আমাদের গ্রাম বাংলার নারীরা, কুলবধূ মায়েরা ঘোমটা দেয়। পবিত্র ভারত ভূমির অধিকাংশ নারীরা এখন আর ঘোমটা দেয় না, শাখা সিঁদুর চুলোই উঠাচ্ছে। ঢাকা শহরে এরকম অনেক দেখা যায়। দুর্গাপূজার মণ্ডপগুলোতে দেখবেন মায়েরা, ছেলেরা যদি গেঞ্জি পরে হাওয়া খেতে পারে, মায়েরাই বা কম দূরে থাকবে কেন? এরাও পিঠটা পুরো জানালা করে দিচ্ছে। বিদেশিরা পিঠ জানালা করতে করতে এখন পুরোটাই জানালা। বিদেশি মায়েদের দেখতে দেবীর মতো, দেবতার মতো যাদের চেহারা, তারা সমুদ্র সৈকতে একেবারে অর্ধনগ্ন, পুরো নগ্ন করে বেড়াচ্ছে। এরা যদি ভাগবত পাঠ করতো তবেই তো জানতো যে পরজন্মে এরা গাছ হয়ে দাঁড়িয়ে থাকবে, কুকুর শিয়াল হয়ে ঘুরে বেড়াবে, যাদের লজ্জা নিবারণে কিচ্ছু থাকবে না বাবা। আচ্ছা, গরু, বলদ গরু, আড়িয়া গরু, বোঝে তো সব। বলদ গরু কি অন্ডকোষ লুকাতে পারে? গাভী মাতা তার মাতৃদ্বার লুকাতে পারে? পৃথিবীর কোন প্রাণীর নাম বলুন, মানুষ বাদ দিয়ে অন্য কোন প্রাণীর নাম বলুন যারা লজ্জা নিবারণ করতে পারে, কাপড় চোপড় পরিধান করতে পারে। যদি এই নির্লজ্জভাবে, অসামাজিকভাবে, অভদ্রভাবে, অসাধুভাবে আমরা জীবন যাপন করি, তবে দেবর্ষি নারদের অভিশাপে পরজন্মে তারা বিভিন্ন প্রজাতিতে জন্মাবে, আর লজ্জা নিবারণের কিচ্ছু পাবে না। ছোটবেলায় প্রাইমারিতে নিশ্চয়ই আপনারা সবাই হাফ প্যান্ট পরেছেন বাবা। মাগো, আপনাদের ছেলে মেয়েদের হাফ প্যান্ট পরিয়েছেন না ছোটবেলায় প্রাইমারিতে? এখন বিশ্ববিদ্যালয়গুলোতে যাবে। ছোটবেলায় আমরা হাফ প্যান্ট পরে, আমি তো হাই স্কুলেও 8 পর্যন্ত হাফ প্যান্ট পরতাম, হ্যাঁ, এই যে বাবাও পড়েছে। আর ক্লাস 8 পর্যন্ত হাফ প্যান্ট পইরা স্কুল থেকে বাইরে বাড়িতে যাওয়ার সময়, হ্যাঁ, পুকুর আছে, পুকুরে প্যান্টটা খুলাইয়া জামাটা খুলে বইগুলোর সঙ্গে থুয়ে একেবারে দিগম্বর সেজে ঝাঁপ দিয়ে প্যান্টটা মাথায় নিয়ে নাচতে নাচতে বাড়ি। আর এখন ক্লাস ওয়ানে পরে বাচ্চাটাকে প্যান্টটা খুলতে বলেন, ওরে বাবা, নাকে মুখে লজ্জা। অথচ দেখবেন হাই স্কুল পাস করতে না করতে চরিত্র গল্লায় গেছে।
এই হচ্ছে আমাদের পরিণাম। তাই আজ থেকে হাজার হাজার বছর পূর্বে এই পরিস্থিতি হবে, দেবর্ষি প্রহ্লাদ মহারাজ তাই বললেন, এই পরিস্থিতিকে যদি ঠেকাতে হয় তবে কৌমারং আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবত। এই ভাগবতের আদেশ। প্রহ্লাদ মহারাজের নাম শোনেননি এমন হিন্দু পাওয়া মুশকিল। যদি কিছু ধর্মের ব্যাপারে একটু আগ্রহ থাকে, বাবা আপনি জানেন প্রহ্লাদের নাম? জানেন মাগো, প্রহ্লাদ মহারাজের নাম শুনেছেন? এই প্রহ্লাদ মহারাজ বলেছেন, এবং ভবিষ্যৎবাণী আছে শাস্ত্রে, কলিযুগে মানুষেরা অভদ্র রুচি হবে, কলিযুগের মানুষ অনাচারগ্রস্ত হবে, কলিযুগের মানুষেরা ব্যভিচারগ্রস্ত হবে, কলিযুগের মানুষেরা যেখানেই পাবে ক্ষুধা লাগলেই খাবে। কে তৈরি করলো, কে বানালো, কে রান্না করলো, এইসব বাছ বিচার করবে না। যেখানেই পাবে ওখানেই মুখ লাগাবে। তার বড্ড প্রমাণ, আজ আপনারা হোটেলে খাচ্ছেন, তখন জাত যায় না। একই চায়ের পেয়ালা হাজার জাতের লোক খাচ্ছে, ওইখানে গিয়ে আপনিও সুপটান দিচ্ছেন। হোটেলে কে রান্না করলো জাত বিচার নাই, সেখানে গিয়ে খাচ্ছেন। আর এই মূর্খ হিন্দু জাতি আর অধিকাংশ লোকেরা কি করে, কারো বাড়িতে শ্রাদ্ধ লেগেছে, ভগবানের প্রসাদ খাওয়াবে অথবা নিরামিষ খাওয়াবে, তখন আপনার বাড়িতে যাবে না। এত জাতের নামে বজ্জাতিপনা করেন কেন? কেন বাবা? তখন জাত যায় না মুরগির ঠ্যাং যখন খান, তখন জাত যায় না আমাদের। এই হচ্ছে আমাদের পরিণতি। তো আজ থেকে ভবিষ্যৎবাণী করেছেন ব্যাসদেব যে এমন অসভ্যতার একটা যুগ আসবে যে সময় কোনো ভদ্রতা মানুষ আসবে না। তবে এই ভয়ঙ্কর অবস্থাটা আরো 10,000 বছর পর আসবে। আর তার নমুনা শুরু হয়েছে। তার যাত্রাপথের প্রথম সন্ধ্যায় কলিযুগের 12টা ভাগ করা হয়েছে, 12টা ভাগের প্রথম ভাগে 36,000 বছর, তার মধ্যে 5,000 গত হয়েছে, তাকে প্রথম সন্ধ্যা বলে। প্রথম সন্ধ্যাতে মানুষ অনাচারগ্রস্ত হয়ে গেছে। এখন মানুষ, অধিকাংশ মানুষ হোটেলে খায়। যে সকল মানুষ হোটেলে খায় তাদের যদি বাবা ভগবানের ভক্ত হতে চান, যদি আপনারা এই চিন্তা কি চিন্তা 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 চিন্তির খোঁড়ে আর আসতে না চান, বেদনার জগতে আসতে না চান মা, যদি ভগবানের রাজ্যে ফিরে যেতে চান বাবা, তাইলে আর হোটেলে খেতে পারবেন না। যতদিন আপনি হোটেলে খাবার খাবেন ততদিন আপনি সাধু হতে পারবেন না। এইটা ব্যাসদেব 5000 বছর আগে বলেছে। সেইটাকে সংস্কৃত ভাষায় বলা হয়েছে গণান্ন। গণান্ন মানে হোটেলের খাবার। যখন পৃথিবীতে কোনো হোটেল মোটেল ছিল না, তখন এই ব্যাসদেব বলেছেন কলিযুগের মানুষেরা আচার ভ্রষ্ট হয়ে যাবে, অনাচারগ্রস্ত হবে, ব্যভিচারগ্রস্ত হবে, এমনকি তারা খাদ্যাখাদ্যের বিচার করবে না, যা পাবে তাই খাবে, ভাববে যে এগুলা তৈরি হয়েছে খাওয়ার জন্য। জলে যা পাবে তাও খাবে, ডাঙ্গায় যা পাবে তাও খাবে, গাছে যা পাবে তাও খাবে, কোনটা যে খাওয়া যাবে না কোনটা যে খাওয়া যাবে, এইসব বাজ বিচার না করে পশুর মতো জীবনযাপন ধীরে ধীরে করবে মানুষ। কারণ পশুরা চারটা জিনিস ব্যবহার করে, মানুষেরাও তাই করবে।
আহার কি করে খাবো, নিদ্রা কি করে ঘুমাবো, কি করে সন্তান উৎপাদন করব, যৌন ক্রিয়া সুখ উপভোগ করব, আর কি করে নিজেকে বাঁচাবো। এই চারটি প্রবৃত্তি হাতি থেকে পিঁপড়া পর্যন্ত মানুষ সবার আছে। কিন্তু অন্যান্য প্রাণীর 84 লক্ষ প্রজাতির, 80 লক্ষ প্রজাতির মধ্যে চারটি প্রবৃত্তি সবার আছে, কিন্তু একটি প্রবৃত্তি তাদের নেই, সেটি হচ্ছে ভগবানকে ডাকার।
হরে কৃষ্ণ।
আপনাদের এলাকায় আমি জানি না মাইকিং করেছেন না পোস্টারিং করেছেন না মোবাইলে ফোনে বলে দিয়েছেন, যদি এলাকায় এরকম কথা বলতেন যে বাবা চিন্তা খোড়ে, চিন্তির খোড়ে, এবার ঠিক বলেছি, চিন্তির খোড়, চিন্তির খোড়ে ভাগবত অনুষ্ঠান হবে, নড়াইল বাগেরহাট বিভিন্ন এলাকা থেকে ভক্তরা আসবে, আর দিনাজপুর থেকে এক সাধু বাবাজি আসবে।
হ্যাঁ,
হে চিন্তির খোড়ের গরু ছাগল পালিত হাঁস মুরগি কবুতর সবাইকে নিমন্ত্রণ দেওয়া হলো, মা কালীর মন্দিরে জিতেন্দ্রিয় দাস আসবে, ভাগবত পাঠে যোগদান করবে। রে মা, বাড়ির যদি গরুর গলার দড়িটা খুলে দিতেন, সারি সারি কি এখানে আসতো? ও আপনাদের এলাকায় এসে খুব ভালো লাগলো, সব বাড়িগুলোতে যেতে যেতে পাক্কা ইটের, হ্যাঁ, আবার দুই দিকে গাছ। এই তো আসার সময় বললাম যে এই জায়গাগুলোতে কখন কৃষ্ণ কোন দিক দিয়ে বাঁশি বেজিয়ে ঘুরে বেড়াবে, দেখে খুব আনন্দ হলো। যেন ছায়া ঢাকা কোকিল ডাকা যে বাংলা বলা হয়, আপনাদের এখানে আজও সেই জায়গাগুলো দেখলাম যে কি সুন্দর। একটা বাড়িতে যাচ্ছি, ওরে বাবা এদিকেও গাছ এদিকেও গাছ, বনবিহারী। তো আপনাদের এলাকায় ভক্তি ভাবের যে একটা মূর্ছনা, যদি গোবিন্দের ভক্ত হন এই ঝোপ ঝাড়ে কৃষ্ণ বিরহ অনুভব করতে পারবেন। মাগো, নিশ্চয়ই গাছের ওপারেই বুঝি কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। কোথায় কৃষ্ণ, কোথায় রাধারানী, হে রাধে হে কৃষ্ণ তোমরা আমায় দেখা দাও। আপনি আপনার এই বাড়ির আশেপাশে ঘুরে ঘুরে কৃষ্ণকে অন্বেষণ করতে পারবেন মা। স্মরণ শ্রবণ স্মরণ লীলা তাহাতে না করিও হেলা। নয়টা ভক্তির নয়টা ভক্তি রয়েছে, নয়টা নববিধা ভক্তি, তার মধ্যে তিনটা আপনি করতে পারবেন আপনাদের এই এলাকাতে পরিবেশ থেকে। শুধু আপনাদের অবস্থার পরিবর্তন করতে হবে। Change your attitude, change your life. আপনারা এই ভাগবত অনুষ্ঠানের আয়োজন করেছেন মাগো বাবা গো, যাতে করে আপনারা নিজের সাধু হতে পারেন, ধর্মের ব্যাপারে জানতে পারেন। আর যদি মনে করেন সাধুরা কি বলবে ও জানি, গলায় মালা করতে বলবে, কপালে তিলক দিতে বলবে, তারপর এটা খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, চা খাওয়া যাবে না, পান খাওয়া যাবে না, ও এগুলো জানি আমরা, ওসব শোনার দরকার নেই, আমরা জানি সাধুরা কি বলবে। যদি এই ভাবনা হয় তাহলে আর ভাগবত অনুষ্ঠানের আয়োজন করার দরকার নেই। কিন্তু আপনারা কেন এনেছেন? নিশ্চয়ই জানবার জন্য। এবার জানবার জন্য যখন এনেছেন তখন আমরা যা বলবো ওইটাই ফাইনাল, এবং আপনাদের তা নিজের অবস্থার পরিবর্তন করার জন্য আমাদের কথাগুলো শুনতে হবে। আর আপনারা যেমন আছেন মাগো, বাড়িতে গিয়ে যদি ওই রকমই থাকে, এখানে এসেও যেমন পান খাচ্ছেন, বাড়িতে গিয়েও যদি খান, এখানে এসে বিড়ি খাওয়া বন্ধ কিন্তু, কারণ এখানে খাইলে অন্যজন আপনাকে বাধা দেবে। হ্যাঁ, আমরা যা যা বলবো কেবল এই কথাগুলো শুনে এখানেই রেখে যাবেন না, ওগুলো বাড়িতে নিয়ে যাবেন। এতক্ষণ যা বলবো এগুলো আর না মনে রাখলেও চলবে, শুধু শোনো, পরে কয়েকটি কথা বলবো যা বাড়িতে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এইভাবে যুগ যুগ ধরে চলে আসছে অনাচার, ব্যভিচার, আহার, নিদ্রা, ভয়, মৈথুন, খাবো দাবো, মোটা হবো, ঘুমাবো, আর একদিন গরু ছাগলের মতো মারা গিয়ে ওপারে চলে যাবো। হ্যাঁ, মরবার পর আর কোনো জীবন নাই। এই রকম যদি ভাবনা থাকে তাহলে এই ব্যক্তি ভাগবত আসরে আসা উচিত না, ঠিক না? তো ভাগবত আসরে এসেছেন যখন, তখন নিজের অবস্থার পরিবর্তন করুন। বাড়ি ঘর ছেড়ে বৃন্দাবনে যেতে হবে না। আর বৃন্দাবনে গেলে সারা পৃথিবীর হিন্দুরা, আমাদের বাংলাদেশের হিন্দুরাই যদি বৃন্দাবনে যায়, ভৌম বৃন্দাবনে, নবদ্বীপে, তবে জায়গা কুলাবে না। তাই ভক্তিবিনোদ ঠাকুর, প্রেম ভক্তি মহাজন নরোত্তম ঠাকুর বললেন, গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। আমরা প্রতিটি গৃহ যেন বৃন্দাবন করতে পারি। কি করে বৃন্দাবন করতে পারবো? ভক্তিবিনোদ ঠাকুর প্রার্থনা করেছেন, কৃষ্ণ বল সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই, সংসার জিনিতে আর কোনো উপায় নেই। যদি আমরা আমাদের সংসারটাকে, গৃহটাকে বৃন্দাবন পরিণত করতে পারি, তবে পাসপোর্ট ভিসা করে আর বৃন্দাবনে যেতে হবে না। তাছাড়া এখন পাসপোর্ট ভিসা বন্ধ। তাই আমাদের উচিত এরই মাঝে নিজের গৃহটাকে বৃন্দাবন করা। আপনারা যেই গৃহে যে আছেন মাগো, যে ব্যবসা করছেন, মাছের ব্যবসা করুন, তবে কয়েকটা ব্যবসা করা যাবে না। সেটা এক নম্বর যেমন কসাই, হ্যাঁ, দুই নম্বর চামড়ার ব্যবসা, আর তিন নম্বর মদ্যের ব্যবসা, এগুলো করা যাবে না। বাকি সব যত ব্যবসা আছে সেগুলো করা যাবে। তো যে কোনো ব্যবসা ধরেই মধ্যে কয়েকটা বাদ আছে, আর এই ব্যবসাগুলো ধরে আপনি জীবিকা নির্বাহ করে কৃষ্ণ সেবা করতে পারবেন। যেমন যারা মৎস্যজীবী তারা মাছ বিক্রি করতে পারবে, কিন্তু যদি গোবিন্দের ভক্ত হতে হন বাবা, তবে কি মৎস্য সেবা চলবে? এখন আপনি যদি বলেন যে না বাবা, ওটা তো তৈরি হয়েছে আমাদের খাওয়ার জন্য, না, ওটা আপনার খাওয়ার জন্য তৈরি হয়, ওটা যারা খাবে তাদের জন্য তৈরি হয়েছে, সবার জন্য নয়। তাছাড়া সনাতন শাস্ত্রের একটাও প্রমাণ নাই যেখানে আপনি ওগুলো খেতে পারবেন। কিছু কিছু জায়গায় বলা আছে সম্ভোগ করে তো আর তৃষ্ণা নিবারণ হবে না, তাই তা ভোগ করা বন্ধ করা উচিত, যাতে করে ধীরে ধীরে বন্ধ করতে করতে টোটাল বন্ধ হয়ে যায়। কিন্তু কেউ যদি বলে ওগুলো তো খাবার জন্য, না বাবা খাবার জন্য নয়, কারণ তাদেরও বাঁচার অধিকার আছে। আপনারা যদি ওগুলাকে খাওয়া বন্ধ করেন, হাঁস, মুরগি, কবুতর, মাছ, মাংস, খাসি, পাঠা, আচ্ছা ওগুলো রাতে যদি ঘুমিয়ে থাকেন আপনি, তো আপনাদের নদী তো পাশে নাকি, কি নদীর নাম?
চিত্রা, ও চিন্তা চিত্রা, চিত্রা নদী। আচ্ছা মাগো, এই যে সাধু আমার এখানে গুরু ভাইরা যারা আছে, আচ্ছা এদের বাড়িতে এদের জিজ্ঞাসা করবেন তো, এরা তো মাছ খাওয়া বন্ধ করেছে, তা মাছগুলো ধীরে ধীরে নদী থেকে উঠে রাতের আধারে মশারির ভিতর ঢুকে কি বলবে এদের যে ভাই এই তোরা সাধু হলি কেন, আমাদের খাইস না? হ্যাঁ আমাদের ধরে খা, কেউ বলবে মা? মাছগুলো আসবে আপনার বাড়িতে? যা আপনারা টাকা দিয়ে হাজার হাজার টাকা খরচ করে বিবাহে লাগাচ্ছেন কাজে, অন্নপ্রাশনের কাজে লাগাচ্ছেন, শ্রাদ্ধেতে অনেকে আমিষ খায়, যদিও এটা গর্হিত অপরাধ, সবচেয়ে জঘন্য অপরাধ শ্রাদ্ধ দিতে এই কলিকালে এই সমস্ত ভোজন করা। তো যদি আপনারা এগুলো করেন বাবা, তবে পরজন্মে এই নদীতে, চিত্রা নদীতে আপনাকে জন্মাতে হবে, আর আপনাকে আপনার বংশের লোকেরা উঠাবে। আর যদি কই মাছ হয়ে জন্মান তাহলে তো খবর আছে আপনার, আছাড় দিতে দিতে আপনার জীবন্ত আইস তুলবে, আর ধারালো বটি দিয়ে কাটবে আপনার বিয়ানি অথবা বিয়াই অথবা পুত্র না বউ বৌমা। আর আপনি বলতে পারবেন না বৌমা বৌমা আমি আপনার শ্বশুর। বড় অসহায়, বড় অসহায়, খান জন্মের খাওয়া খান, অসুবিধা নেই। এইভাবে জগৎটা ধীরে ধীরে উচ্ছন্নে যাবে। তা এখনো সুযোগ আছে, আরো 10,000 বছর, 10,000 বছর সারা পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘরে ঘরে কৃষ্ণ ভক্ত হবে। আর সারা পৃথিবীময় মৃদঙ্গ করতাল ডঙ্কা নিশান বাজিয়ে হা গৌর চৈতন্য দেব হা কৃষ্ণ গোবিন্দ বলে সারা পৃথিবীতে হরিনাম প্রচার হবে। হরি বল, হরি বল, হরি বল। এইভাবে আগামী 10,000 বছর, 10,000 বছর হরিনামের প্লাবন বয়ে যাবে সারা পৃথিবী, এভরি টাউন এন্ড ভিলেজেস, প্রতিটি গ্রামে গঞ্জে শহরে বন্দরে। আর ইতিমধ্যে সারা পৃথিবীর এমন কোন শহর বাকি নেই, পৃথিবীর কোন শহর বাকি নেই যেখানে বৈষ্ণবরা পৌঁছায়। শ্বেতাঙ্গ চর্মধারী, কৃষ্ণাঙ্গ চর্মধারী, হ্যাঁ, খাটো মানুষ, লম্বা মানুষ, কালো মানুষ, এমনকি মানুষ খেকো মানুষ। আফ্রিকা জঙ্গল আছে, সেই জঙ্গলের নাম কঙ্গো। এই জঙ্গলে বন মানুষ আছে, এই মানুষ বনে গেলে বন মানুষ হয়। সেই মানুষদের মানুষের মাথা, মানুষের মাংস খায়, মানুষের মাংস খায়, নর মাংস ভোজি।
ভগবত পাঠে আইছি,
তাদের ভাষা, আমাদের ভাষা কি বাবা বাংলা?
ভগবত পাঠে আইছি, ভগবত সংকীর্তন অধরাট অধরাট।
ওই নরমাংস ভোজি মানুষদের ভাষা সহেলি, তাদের ভাষার নাম সহেলি। আমাদের ভক্তরা সহেলি ভাষায় ভগবত গীতা ছাপিয়ে ওই মানুষ খেকো মানুষদের কাছে আফ্রিকায় প্রচার করছে। আচ্ছা, মানুষ কারা খায়? বৃদ্ধ বয়সে আমরা তো যত্ন করি বাবা মাকে, অনেক কুলাঙ্গার আছে বাবা মাকে যত্ন করে, পৃথক করে থাকে। কিন্তু ওখানে আরো জঘন্য, বৃদ্ধ বয়সে দাদু দিদাদের নিয়ে খুব আনন্দ করেন, বৃদ্ধ হওয়ার অপেক্ষা করেন কবে পিকনিক হবে।
ভেবে দেখছেন কি জায়গা? বৃদ্ধ হয়েছে এই বাবা তো লাঠিতে এই সময় এত আর যত্ন করবে না, যে লাঠি যেদিন বাদ দেবে আর বিছানা পড়ে যাবে, তখন আর দেখবে না। এই আফ্রিকার কথা বলছি, প্রভুপাদের ভাগবত ভাষ্যে বর্ণনা আছে। এমনকি ওই দেশ থেকে এসে আনন্দিনী দাস আমাদের প্রচার করার সময় আজ থেকে 20 বছর আগে এসেছিলেন, তখন এই কাহিনীগুলো উনি বলতেন। পরে দেখলাম যে প্রভুপাদও ভাগবত ব্যাখ্যা এগুলো ব্যাখ্যা করেছেন। তারা কি করতো বাবা, এরকম বৃদ্ধ বয়স যারা চলাফেরা করতে পারে না তাদের বস্তায় ঢুকাতো মা, চাল কুমড়া যেমন আমরা বস্তায় রাখি, চাল কুমড়ার বস্তা বস্তায় ঢুকাইয়া ঘরের চালে উঠাতো, চালে উঠায় গড় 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 ফেলাই দিত। আচ্ছা বাবা, এইরকম দুর্বল বাবাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধ মাকে যদি চাল কুমড়ার মতো ঘরের চালে উঠাইয়া ফেলায় দেয়, কয়বার ফেলাই আপনি থাকবেন বাবা? ঠিক নার্ভাস হয়ে যায়। দাদু ওই নাতিরা কি করে, কাঁধে করে দাদু দিদারে নিয়ে যায় বনে জঙ্গলে নিয়ে গলা বস্তার মুখ খুলে গলা কেটে তার মাংস দিয়ে পিকনিক খায়, এদের ভাষা সহেল। আজ সেই দেশের মানুষেরাই ভগবত গীতা পড়ে কৃষ্ণ নাম করছে।